বন্ধুরা, আমি যদি আপনাদের বলি ভারত আমেরিকার ইকোনমিতে 40 বিলিয়ন ডলারেরও বেশি ইনভেস্টমেন্ট করেছে, ভারতীয় কোম্পানিজের কারণে ইউএসএতে লক্ষ লক্ষ জব তৈরি হয়েছে, আর সেই একই সময়ে পাকিস্তান সরাসরি আমেরিকার প্রেসিডেন্টের ফ্যামিলি বিজনেসে বিলিয়ন ডলার ঢালছে, তাহলে প্রশ্ন একটাই দাঁড়ায়, গ্লোবাল পলিটিক্সে আসলে ট্রাস্টওয়ার্দি পার্টনার কে, ইন্ডিয়া না পাকিস্তান? এই প্রশ্নটাই আজ ওয়াশিংটনের পাওয়ার করিডোরে ঘুরছে। জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা এমন এক সত্যের মুখোমুখি হতে চলেছি যা হয়তো আগামী কয়েক দশকের বিশ্ব রাজনীতির সমীকরণ ঠিক করে দেবে। গল্পের শুরুতেই একটা প্রশ্ন, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার কাছে ভারতের গুরুত্ব আসলে কতটা? কেন আজ ওয়াশিংটনের করিডোরে পাকিস্তানের বদলে ভারতের নাম বারবার উচ্চারিত হয়? শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু ট্রাম্পের দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর যে জিওপলিটিক্যাল শিফট শুরু হয়েছে, সেখানে ভারত আর কেবল একটি দেশ নয়, ভারত এখন বিশ্বের কিং মেকার। আজ আমরা কাটাছেড়া করব সেই ধোঁয়াশা নিয়ে, যেখানে একদিকে আছে ভারতের 40 বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগ, আর অন্যদিকে আছে পাকিস্তানের 1 বিলিয়ন ডলারের রহস্যময় ক্রিপ্টো ডিল। চলুন তলিয়ে দেখা যাক আজকের এই গভীর বিশ্লেষণে। আমেরিকার রাজনীতির মঞ্চে আজকাল একটা কথা খুব স্পষ্ট হয়ে উঠছে, সেখানে আবেগের কোনো জায়গা নেই, আছে কেবল ইকোনমিক রিয়েলিটি। সম্প্রতি একজন মার্কিন কংগ্রেসম্যান খুব স্পষ্ট ভাষায় একটা কথা বলেছেন, যা শোনার পর আমাদের বুকটা গর্বে ভরে ওঠে, আবার বিশ্ব রাজনীতির নিষ্ঠুরতাও সামনে আসে। তিনি বলেছেন, India brings investment to America, Pakistan doesn't. এই একটি বাক্যের গভীরে লুকিয়ে আছে গত 7 দশকের দক্ষিণ এশিয়ার রাজনীতির সারসংক্ষেপ। ভাবুন তো, আপনার পাড়ায় দুজন প্রতিবেশী আছে। একজন প্রতিদিন নিজের পরিশ্রমে উপার্জিত টাকা দিয়ে আপনার পাড়ায় দোকান খুলেছে, আপনার ঘরের ছেলেদের চাকরি দিচ্ছে আর পাড়ার উন্নয়নে ভাগ বসাচ্ছে। আর অন্যজন সে কেবল বিপদে পড়লে আপনার দরজায় এসে হাত পাতছে আর হুমকি দিচ্ছে যে তাকে সাহায্য না করলে সে আত্মহত্যা করবে বা বড় কোনো বিপদ ঘটাবে। আপনি কাকে বেশি সম্মান করবেন? উত্তরটা খুব সহজ। ভারত আজ আমেরিকার কাছে সেই সমৃদ্ধশালী প্রতিবেশী যে কেবল নিতে জানে না, বরং দুহাত ভরে দিতে জানে। আমেরিকার বাজারে আজ ভারতীয় IT sector এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর একচ্ছত্র আধিপত্য বিস্তার করছে। আজ ওয়াশিংটনের নীতি নির্ধারকরা জানেন যে ইন্ডিয়ান কোম্পানিগুলো সেখানে গিয়ে সে ব্যবসা করছে না, তারা আমেরিকায় কারখানা খুলছে, R&D centre বানাচ্ছে এবং স্থানীয় মার্কিনীদের কর্মসংস্থান করছে। এটি কোনো চ্যারিটি বা দান নয়, এটি একটি নিখাদ Strategic Partnership.
তথ্য বলছে, বর্তমানে আমেরিকার মাটিতে ভারতীয় বিনিয়োগের পরিমাণ প্রায় 40 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এর মধ্যে সিংহভাগই এসেছে তথ্য প্রযুক্তি এবং ওষুধ শিল্প থেকে। কিন্তু এই ডলারের অঙ্কের চেয়েও বড় হলো মানুষের জীবন। এর ফলে আমেরিকায় প্রায় 4,25,000-এরও বেশি নতুন চাকরির সুযোগ তৈরি হয়েছে এবং বিশেষজ্ঞদের ধারণা খুব শীঘ্রই এই সংখ্যাটি 1 মিলিয়ন গিয়ে ঠেকবে। এই ডেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ইন্ডিয়া আর সেই পুরনো দেশ নেই যে কেবল সাহায্যের আশায় বসে থাকত। আজ ইন্ডিয়া আমেরিকাকে বাঁচিয়ে রেখেছে। অথচ দেখুন পাকিস্তান কি করছে। তারা আজও লাউডলি বেগিং বা সজোরে সাহায্যের আর্জি জানানোর ট্র্যাডিশন বজায় রেখেছে। ভারত যেখানে নীরবে নিজের পরিকাঠামো গড়ে তুলছে, পাকিস্তান সেখানে বিশ্বের দরবারে নিজের দেউলিয়াত্ব ফেরি করছে। কিন্তু এর পরেও রাজনীতির একটা অদ্ভুত পরিহাস দেখুন। ট্রাম্প সরকার সম্প্রতি ভারতের উপর 50% ট্যারিফ ঘোষণা করেছেন, অথচ পাকিস্তানের ক্ষেত্রে সেই হার 20%-এর নিচে। প্রশ্ন জাগে, কেন? এটা কি লজিক? না, এটা লজিক নয়। এটা হলো ট্রানজেকশনাল পলিটিক্স বা লেনদেনের রাজনীতি। ট্রাম্পের রাজনীতি সবসময়ই স্বল্পমেয়াদী লাভ দেখে, কিন্তু ভারতের দৃষ্টি অনেক সুদূরপ্রসারী বা লং টার্ম ভিশন সমৃদ্ধ। এবার আসি সব থেকে সেন্সিটিভ বা সংবেদনশীল বিষয়ে, যা নিয়ে পশ্চিমী মিডিয়ায় এক অদ্ভুত নীরবতা দেখা যাচ্ছে। সম্প্রতি জানা গেছে, পাকিস্তান সরকার একটি ক্রিপ্টো কোম্পানির সঙ্গে $1 বিলিয়ন স্টেবল কয়েন চুক্তি করেছে। চমকপ্রদ তথ্য হলো, এই কোম্পানির সঙ্গে নাকি ট্রাম্প পরিবারের সরাসরি যোগসূত্র আছে। এখন প্রশ্ন হলো, এটাকে আমরা কি বলবো? এটা কি স্বাভাবিক কূটনীতি নাকি স্রেফ একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট? একটু ভাবুন, আজ যদি ভারত এমন কোনো ব্যক্তিগত লেনদেন করত, তাহলে নিউ ইয়র্ক টাইমস বা ওয়াশিংটন পোস্ট কি চুপ করে থাকত? পাকিস্তান খুব ভালো করেই জানে যে যখন দেশের অর্থনীতি দিয়ে বড় দেশগুলোকে ইমপ্রেস করা যায় না, তখন তাদের নেতাদের ব্যক্তিগতভাবে ইমপ্রেস করতে হয়। এটা কোনো ডিপ্লোমেসি নয়, এটা হলো প্রভাব খাটানোর একটা নোংরা খেলা। কিন্তু ভারত এই পথে হাঁটছে না বা হাঁটে না। ভারত জানে তার শক্তি তার জাতীয়তাবাদে এবং তার অর্থনৈতিক সার্বভৌমত্বে। আমেরিকা ভারতের উপর কিছুটা ক্ষুব্ধ, বিশেষ করে ভারত যখন রাশিয়ার থেকে সস্তার তেল কেনা শুরু করলো। কিন্তু এখানেও ভারতের কূটনীতিক জয়ী হয়েছে। সেই একই মার্কিন কংগ্রেসম্যান স্বীকার করতে বাধ্য হয়েছেন যে we hate it but we understand it. অর্থাৎ ভারত যে নিজের জাতীয় স্বার্থে বা National Interest এ রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে, তা আমেরিকা পছন্দ না করলেও অস্বীকার করতে পারছে না। কারণ ভারত আজ এতটাই শক্তিশালী যে তাকে উপেক্ষা করার সাহস কারো নেই।
ভারতের জন্য সস্তা জ্বালানি মানেই হলো নিয়ন্ত্রিত মুদ্রাস্ফীতি এবং দ্রুত শিল্পায়ন। এটাই প্রকৃত ন্যাশনালিজম। প্রধানমন্ত্রী মোদীকে পশ্চিমা দেশগুলো আজ nationalist but in a good way হিসেবে চিনছে। অনেক স্বঘোষিত বিশেষজ্ঞ ভয় দেখাচ্ছিলেন যে ইরান থেকে তেল বা চাবাহার বন্দর নিয়ে কাজ করলে ট্রাম্প ভারতের উপর 75% শুল্ক চাপিয়ে দেবেন। কিন্তু বাস্তবতা কি? ভারত ও ইরানের বর্তমান বাণিজ্যের পরিমাণ ভারতের মোট বাণিজ্যের মাত্র 0.15%। আর চাবাহার বন্দরে মার্কিন ছাড় বা ওয়েভার 2026 সালের এপ্রিল মাস পর্যন্ত বৈধ আছে। সুতরাং ভারতের উপর এর কোনো বড় প্রভাব পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। Chabahar Port স্রেফ একটা সমুদ্র বন্দর নয়, এটা ভারতের জন্য এক বড় স্ট্র্যাটেজিক চাল। পাকিস্তান যখন আফগানিস্তান বা মধ্য এশিয়ায় ভারতের প্রবেশের পথ আটকে দেয়, তখন ভারত সমুদ্রপথে চাবাহার দিয়ে সেই পথ খুলে নেয়। আমেরিকাও জানে যে আফগানিস্তানের স্থিতিশীলতা বজায় রাখতে ভারতের এই বন্দরের সাহায্য প্রয়োজন। ভারত আজ কোনো নির্দিষ্ট ক্যাম্পে বা জোটে আটকা পড়ে নেই। আমরা ব্রিক্সে আছি, আবার আমরা কোয়াডের মতো জোটেও আমেরিকার সঙ্গে কাজ করি, কিন্তু আমরা কখনোই কোনো দেশের পাপেট বা হাতের পুতুল নই। ইন্ডিয়া আজ একটি Global Swing State. যেমন ভারতীয় নির্বাচনে নির্দিষ্ট কিছু রাজ্য পুরো ফলাফল বদলে দেয়, ঠিক তেমন বিশ্ব রাজনীতিতে ভারতের অবস্থান আজ গ্লোবাল পাওয়ার ব্যালেন্স বদলে দিতে পারে। ইন্ডিয়া আজ রাজা হতে চায় না, ইন্ডিয়া চায় কিং মেকার হতে। ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্কগুলো এখন তাদের রিপোর্টে বারবার লিখছে, losing India would be a strategic disaster, অর্থাৎ ভারতকে হারানো মানে আমেরিকার জন্য এক বিশাল কৌশলগত বিপর্যয়। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে হয়তো সম্পর্কের মধ্যে কিছুটা শীতলতা এসেছে, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি পাল্টায়নি। পাকিস্তানের সঙ্গে ভারতের তুলনা করাটাই বাতুলতা। পাকিস্তান আজ অর্থনৈতিকভাবে পঙ্গু, সন্ত্রাসবাদের কালিমা তার গায়ে লেপ্টে আছে, আর তাদের দেশে আমেরিকার কোনো উল্লেখযোগ্য বিনিয়োগ নেই। অন্যদিকে ভারত আজ পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, বৃহত্তম ট্রেডিং পার্টনার এবং আমেরিকার সবথেকে বড় স্ট্র্যাটেজিক মিত্র। ইন্ডিয়া আজ চিৎকার করে নিজের কথা বলে না, ইন্ডিয়া নিজের কাজ দিয়ে জবাব দেয়। বিনিয়োগ দিয়ে, কৌশল দিয়ে এবং ধৈর্যের মাধ্যমে ভারত আজ বিশ্বমঞ্চে নিজের আসন পাকা করে নিয়েছে। সময় বলে দেবে কে আসল বন্ধু আর কে স্রেফ সুবিধাবাদী। মনে রাখবেন, আজকের ভূ-রাজনীতিতে আবেগ নয়, বিনিয়োগই হলো শেষ কথা। আমাদের এই জয়যাত্রা অব্যাহত থাকবে। আপনারা যদি এই ধরনের গভীর বিশ্লেষণমূলক প্রতিবেদন আরও দেখতে চান এবং Geopolitics এর এই ধোঁয়াশাগুলো পরিষ্কার করতে চান, তবে অবশ্যই অদ্ভুত অথচ বাস্তবের সঙ্গে থাকুন। আমি Sushobhan আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের লক্ষ্য অটুট, আমাদের দৃষ্টি স্বচ্ছ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।